কোরআন বলে ঘুষ খাওয়া যাবে না, তুমি 10,000 টাকাকে ঘুষ খেয়ে খেয়ে 50,000 টাকা তুমি বেতন বানাচ্ছ। যুবক, ছি, এই জন্য তুমি পৃথিবীতে এসেছো। তোমার আল্লাহ তোমাকে এজন্য তোমাকে নিয়ে আশা করে এ পৃথিবীতে পাঠিয়েছেন। আল্লাহ বলছেন না, বিশ্বাস করো, বিশ্বাস করো, হৃদয় দিয়ে বলছি, বিল কলব বাই হার্ট বলছি। একটা মানুষ এখানে যারা বসে আছেন, আপনাদের মোহতারাম সভাপতির কথা বলেন, ইমাম মহোদয়ের কথা বলেন, মোহতারাম সভাপতি বলেন, মুরব্বী বলেন, যুবক বলেন, একটা মানুষও মৃত্যু থেকে পালাতে পারবো না। আল্লাহ বলছেন, আইনামা তাকুনু ইউদরিকুমুল মাউতু ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা। তুমি যদি মৃত্যু থেকে পালাতে গিয়ে, তুমি যদি সিন্দুকের, লোহার সিন্দুকের ভিতরেও পালাতে চাও, আমি রব বলছি তুমি পালাতে পারবা। কবি বড় চমৎকার করে বলেন, আল মাউতু কাসুন কুল্লু নাসিন শারিবুন ওয়াল কবরু বাইতুন কুল্লু নাসিন দাখিলুন। মৃত্যু এমন একটা পাত্রের নাম, মৃত্যু এমন একটা পাত্রের নাম, যেই পাত্র থেকে আপনি আব্দুল করিম, আপনি আব্দুর রহিম, আপনি আব্দুল খালেক, আপনি আব্দুর রহমান, সকলকেই পান করা লাগবে। এই কবরস্থানে আপনাকে শোয়া লাগবে। কথা বলেন না কেন? এ নারী, তুমি জাহান্নামী কাজগুলো করছো, তোমাকে তো এই কবরে শুয়ে যেতে হবে। সেদিন আমার কাছে আমার এক ভক্ত ফোন করেছেন, উনিও আলেম মানুষ। হঠাৎ করে ফোন করলেন, হুজুর, সালাম বিনিময় করলেন, সাথে সাথে চোখ দিয়ে পানি বের করে কান্না করে করে বলতেছেন, হুজুর, আমার মা পৃথিবী থেকে চিরবিদায় নিয়েছেন, শীতের রাত, হুজুর একটু বলেন না, আমার মাকে কি মাটিতে এই ঠান্ডা শীতের ভিতরে রাখবো নাকি, নাকি আমার মা খাটের উপরেই থাকবে? মাথার ভিতরে হঠাৎ করে বাড়ি মারলো, আজকে এই শীতের ভিতরে আমি যদি চলে যাই, আপনি যদি চলে যান, এই মুহূর্তে আপনাকে ঠান্ডা মাটিতে শোয়ায় দিবে, গায়ের কাপড়টা ছিঁড়ে ফেলবে, ঠিক না? আর এই টাকার জন্য, ক্ষমতার জন্য আপনি বাহাদুরি করছেন। ও আমার মা ও বোন, পৃথিবী থেকে তো আপনাকে চলে যেতে হবে, মৃত্যুর যন্ত্রণা তো আপনি সহ্য করতে পারবেন না। আপনি যখন গুনাহ করেন, আপনি যখন গুনাহ করেন, আমার রব সহ্য করতে পারে না। আপনি গুনাহ করেন, আপনি আলেমের বিরুদ্ধে কাজ করেন, আপনি কোরআন বিরুদ্ধে কাজ করেন, আপনি কোরআনের বিরুদ্ধে আইন পাশ করেন, আপনি আলেমদের উপরে মিথ্যা মামলা দেন, আপনি কোরআনের কর্মীদের উপর মিথ্যা মামলা দেন, পাবনার মুসলমানদেরকে, পাবনার কর্মীকে আপনি ফাঁসির কাস্টে ঝুলান, কথা বলেন ঠিক কিনা? সব কাজ কিন্তু আল্লাহ দেখে রেখেছেন, সব কিন্তু আল্লাহ দেখে রেখেছেন।
আমরা কথা বলতে পারিনি, ওপেন কথা বলতে পারিনি, তবে মালিক যখন ধরবে, অপেক্ষা করেন, জালেমরা কখনো শান্তিতে মরে না, জালেমরা কখনো শান্তিতে মরে না। ইসলামের সাথে যারা বেঈমানি করেছে, আলেমদেরকে যারা বেইজ্জত করেছে, কোরআনের কর্মীদেরকে যারা ফাঁসি দিয়েছে, কোরআনের কর্মীদের বিরুদ্ধে যারা মিথ্যা মামলা দিয়েছে, এখানেও হাজার হাজার কোরআনের কর্মী মিথ্যা মামলা নিয়ে বসে আছে এখনো। আল্লাহর কসম করে বলছি, জালেমরা কিয়ামতে উঠবে, আমরাও কোরআনের কর্মীরা উঠবো, আমরা ইনশাআল্লাহ জান্নাতের পক্ষে থাকবো। কারা কারা রাজি আছো তো হাত তুলে আল্লাহকে দেখায় দাও।